আপনি পাঁশকুড়া এক ব্লকের গোবিন্দনগর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, সিপিআইএম রাজনৈতিক দলের প্রতীকে আপনি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। তো আপনার মতে গোবিন্দনগর অঞ্চলের বর্তমান প্রশাসন কতটা কার্যকর, এর প্রধান ত্রুটিগুলো কী কী, আপনার চোখে কী ধরা পড়েছে?
এই প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। যে প্রতিশ্রুতি নিয়ে এরা মানুষের কাছে গিয়েছিল ভোটের সময়, সেই প্রতিশ্রুতিগুলো এরা পালন করতে পারছে না।
চোখে
এই প্রশাসন সম্পূর্ণরূপে যে কাজ করছে গ্রাম স্তরে, গ্রাম স্তরে প্রতিটি মানুষের কাছ থেকে কাটমানি এবং লুটের রাজ এরা তৈরি করেছে। এই লুটের রাজের বিরুদ্ধে আমরা সর্বস্তরে সমস্ত দিক থেকে আমরা আন্দোলন প্রতিনিয়ত করে চলেছি। আর এই এই প্রশাসন হচ্ছে, এই অযোগ্য প্রশাসনকে আমরা দূর করতে সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে আমরা লড়াই আন্দোলন করে যাচ্ছি।
আপনার অভিযোগ অনুসারে শাসক দলের কী কী ব্যর্থতা সবচেয়ে বেশি ক্ষতিকর বলে মনে করছেন এখন এই মুহূর্তে?
মানুষের একশো দিনের যে কাজ, সেই একশো দিনের কাজ এরা দিতে ব্যর্থ। মানুষের যে আবাস যোজনার প্রকল্পগুলো ছিল, সেই প্রকল্পগুলো মানুষকে, গরিব মানুষকে পাইয়ে দিতে এরা ব্যর্থ। তার সাথে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন এবং পানীয় জলের যে সমস্যা, এই সমস্যাগুলো সমস্যা সম্পূর্ণরূপে এরা ব্যর্থ মানুষের কাছে এগুলো পৌঁছে দেওয়ার জন্য। তাই স্বাভাবিকভাবে এ প্রশাসন অযোগ্য প্রশাসন। আমরা বারংবার এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এই লড়াই আন্দোলন আমাদের যতক্ষণ এই প্রশাসনকে আমরা পরিবর্তন করতে পারছি, আমাদের চলবে লড়াই আন্দোলন।
বলছি, বিরোধী দলের দলের হিসেবে আপনি তো বিরোধী দলনেতা, আপনাদের কী ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হচ্ছে সুষ্ঠুভাবে পঞ্চায়েতের এসব কাজকর্মের ক্ষেত্রে?
দেখুন, এরা যেহেতু শাসক দলেরা বরাবর চেষ্টা করছে ভয়ের একটা রাজনীতি তৈরি করতে, যেখানে ওরা দেখছে যে আমাদের চুরি বা লুট এগুলো আমাদের আর করা সম্ভব হচ্ছে না, আমরা এদের আন্দোলনের মুখে পড়ছি। সিপিআইএম পার্টি সব জায়গায় হচ্ছে ঢাল হিসাবে, মানুষের, গরিব মানুষের ঢাল হিসাবে দাঁড়িয়ে থাকছে। সেখানে ওরা হচ্ছে মানুষকে ভয় দেখাচ্ছে, এরা হচ্ছে আমাদেরকে কাজ করতে বাধা দান করছে, আমাদের যারা পঞ্চায়েত সদস্য তাদের কথা ভেতরে শোনা হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা যেখানে যেভাবে রাজনীতি করে নিজেদের লুট, নিজেদের চুরি এগুলো চালিয়ে রাখতে পারবে, সেভাবে এরা করে যাচ্ছে। এই প্রতিবন্ধকতার সম্মুখীন আমাদের হতে হচ্ছে।
বলছি, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের স্বচ্ছতা ও জবাবদিহিতা সম্পর্কে আপনার বিরোধী দলনেতা হিসেবে মতামত কী?
দেখুন, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার হচ্ছে তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার চলার অধিকার, রাস্তাঘাট, এই উন্নয়নগুলো সাধারণ মানুষের পাওয়ার অধিকার। এই অধিকার থেকে সাধারণ মানুষ যদি বঞ্চিত হয়, তাহলে স্বাভাবিকভাবে সেই মানুষগুলো কার কাছে যাবে? প্রশাসনের কাছে যাবে। আমরা সবসময় গুড গভর্নেন্সের কথা বলি, সে জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে এই প্রশাসন যারা চালাচ্ছে, তৃণমূল সরকার পরিচালিত বোর্ড, তারা সম্পূর্ণরূপে মানুষের কাছে এগুলো পৌঁছে দিতে পারছে না। স্বাভাবিকভাবে এই প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠতে হবে আগামী দিনে।
বলছি, আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান সমস্যা কী কী বলে মনে করেন আপনি?
সব সর্বক্ষেত্রে সমস্যা, পানীয় জলের সমস্যা সম্পূর্ণরূপে এখনও পৌঁছতে পারছে না। এখানে বন্যা হয়েছিল পাঁশকুড়ায়, যে বন্যা পরিস্থিতি আপনারা সবাই জানেন, দুর্বিষহ বন্যা পরিস্থিতি, সাত দিন ধরে জল স্ট্যাগ হয়েছিল বিভিন্ন পনেরোটা গ্রাম সংসদ এরিয়া, প্রায় তিরিশটা গ্রামে। স্বাভাবিকভাবে সেই জায়গাগুলোর রাস্তাঘাট সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। সেগুলো উন্নয়ন করার জন্য, সারাই করার জন্য কিংবা নতুন রাস্তাঘাট দেওয়ার জন্য সরকার কোনো রকম ভূমিকা নিচ্ছে না এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে সেও কোনো রকম ভূমিকা পালন করছে না।
বলছি, সরকারি অনুদান ও প্রকল্পগুলো কি জনগণের কাছে সঠিকভাবে পৌঁছচ্ছে বলে মনে করেন আপনি?
যে প্রকল্পগুলো স্বাভাবিকভাবে একদম ডাইরেক্ট জনগণের কাছে আর্থিকভাবে সহযোগিতা বলে মনে হয়, সেগুলো কিছু কিছু পৌঁছচ্ছে, তাও কাটমানির বিনিময়ে। নির্দিষ্ট পরিমাণ ওদের কাটমানি যদি দেওয়া যায় তৃণমূলের শাসক দলের নেতাদের, তাহলে সেগুলো মানুষের কাছে যে পরিমাণ পৌঁছানো উচিত তার চেয়ে কেটে নিয়ে ওর বাকিটা পৌঁছচ্ছে। আর বাকি যেগুলো আপনার সরকারি প্রকল্প আছে, সে প্রকল্পগুলো ওই প্রকল্প খাতায় কলমেই থেকে যাচ্ছে, সেগুলো মানুষের কাছে যাচ্ছে না সঠিকভাবে।
বলছি, আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় কৃষকদের অবস্থা কেমন বা কী বলবেন?
এখানে আমি আগেও বললাম যে বন্যা পরিস্থিতি এখানে যেহেতু আমরা এই গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েত ফেস করেছিল, আপনারা সকলে জানেন মানুষ ভেঙেছিল, হাজার হাজার একর জমি যেগুলো জলের তলায় চলে গিয়েছিল। স্বাভাবিকভাবে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে তাদের কৃষকদের অবস্থা ডেভেলপ করার জন্য এখানে কোনো রকম সরকারি কোনো প্রকল্প আসেনি, সরকারি কোনো সাহায্য আসেনি। যে ধরনের সাহায্যের কথা এই সরকার বলছে যে আমরা কৃষক বিমা দিচ্ছি, সেই কৃষক বিমার যে অর্থ সেটা সামান্য মাত্র, সেটা একটা কৃষকের ক্ষেত্রে যেখানে হাজার হাজার টাকা তাদের লস হয়েছে সেটা সামান্য, সেটা তাদের এর মধ্যে পড়ে না, ধর্তব্যের মধ্যেই পড়ে না।
যে এক্ষেত্রে সরকারের কী কী পদক্ষেপ নেওয়া উচিত আপনি মনে করেন?
হ্যাঁ, রিপিট।
সরকারের পক্ষ থেকে কী কী পদক্ষেপ নেওয়া উচিত এরকম পরিস্থিতিতে?
সরকারের পক্ষ থেকে পদক্ষেপ বলতে আগে যে এমএসপি আছে সেই এমএসপি কৃষকদের বাড়ানো উচিত, যাতে কৃষকরা আরও বেশি বেশি চাষ করতে পারে। তার জন্য তাদের উচ্চ ফলনশীল যে বীজ সেগুলোকে free, totally free of cost দেওয়া উচিত এবং যে সারের দাম, সেই সারের দামকে নিয়ন্ত্রণে আনা উচিত, যাতে বাজারজাত যে পণ্য যা যা দ্রব্য যাচ্ছে সেগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায়, তার দাম নিয়ন্ত্রণ করা যায়।
বলছি, আগামী তো বিধানসভা নির্বাচন রয়েছে, আপনি তো বিরোধী দলের এলাকার, তো আপনার এখানকার দলের জনপ্রিয়তা কতটা?
এখানে আমাদের দল সবসময় সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়াই করে চলেছে, তাদের অধিকার রক্ষার্থে লড়াই করছে। স্বাভাবিকভাবে মানুষ আমাদের পাশে আছে। আমরা দেখেছি নিকাশি আন্দোলন হোক, তার সহ তৎসহ আমাদের যে বন্যা পরিস্থিতিতে মানুষের বানভাসী মানুষদের জন্য আন্দোলন হোক, তৎসহ প্রত্যেকটা বিষয়ে বিদ্যুতের অসং অসঙ্গতিপূর্ণ যে বিল আসছে সেই বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন হোক, সর্বক্ষেত্রে মানুষ দেখছে লাল ঝান্ডার পার্টি একমাত্র সিপিআইএম, তারা লড়াই আন্দোলন করছে, তারা আমাদের পাশে আছে। আমরা আশাবাদী যে আগামী দিনে বিধানসভা নির্বাচনে আমরা ব্যাপক ফল করব এই গোবিন্দনগর অঞ্চল থেকে।
এখানে কি রাজনৈতিক হিংসা হয় আপনাদের এখানে?
এ সর্বদাই লেগে আছে, কারণ এখানে রাজনৈতিকভাবে এই রুলিং পার্টি তাদের করায়ত্ত ধরে রাখতে এবং তাদের যে লুটের রাজ, সেই রাজকে বাঁচিয়ে রাখতে বরাবর সবসময় বিভিন্ন গ্রাম সংসদ এরিয়াতে যেখানে যেভাবে পারছে সেভাবে এই সন্ত্রাস বা খুনের রাজনীতি যেগুলো অতীতে করে এসছে সেগুলো এখনও তারা বিদ্যমান বলে আমি মনে করি যে তারা রেখেছে।
বলছি এখানে সিপিএম রাজনৈতিক দল সংগঠন কতটা শক্তিশালী?
এখানে ব্যাপকভাবে সিপিএম রাজনৈতিক দল শক্তিশালী হিসাবে কাজ করে চলেছে, অতীতেও করছে এবং আগামীতেও করবে। বর্তমানেও আপনারা দেখছেন যে আজকে আমরা পাঁশকুড়া টু আমাদের যে এরিয়া কমিটির নেতৃত্বে আমরা আজকে মিছিল এবং সভা করলাম জনবিরোধী যে বিল এসেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তার বিরুদ্ধে। বরাবর আমাদের এখানে লড়াই আন্দোলনে সিপিএম পার্টি ভূমিকা সবসময় অগ্রাধিকার পায়।
আমার নাম আর পরিচয়।
শেখ আশিকুর রহমান, গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।